দ্বাদশ শ্রেণী বিষয় সংস্কৃত, তোমাদের তৃতীয় সেমিস্টারে আছে প্রত্যয়। আমি আগের ভিডিওতে অন প্রত্যয় এবং মতুপ প্রত্যয়টা পড়িয়েছি, তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমাদের পড়ানোর আগে একটা কথা বলে নিই, তোমরা প্রত্যেকেই চ্যানেলের প্লে লিস্ট ফলো করবে, সেখানে আলাদা করে দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টার সংস্কৃত বিষয়ের পড়ানো ও এমসিকিউ প্রশ্ন দেয়া থাকবে। আজকে আমি পড়াবো ঈয়সুন ও তরপ প্রত্যয়। তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে শুনবে, তাহলে তোমরা ভালো করে বুঝে যাবে যে কী ধরনের প্রশ্ন আসবে এবং কিভাবে উত্তরগুলো আমাদেরকে করতে হবে। ঈয়সুন ও তরপ প্রত্যয় দুইয়ের মধ্যে একের উৎকর্ষ বা অপকর্ষ বোঝাতে শব্দের উত্তর ঈয়সুন ও তরপ প্রত্যয় হয়। এটা খুব ভালো করে মনে রাখবে, দুইয়ের মধ্যে একের উৎকর্ষ বা অপকর্ষ বোঝাবে। রামের চেয়ে শ্যাম ভালো, রামের চেয়ে শ্যাম ভালো, তাহলে রাম আর শ্যামের মধ্যে পার্থক্য বোঝালো দুজনের মধ্যে। পরীক্ষায় আসতে পারে যে ঈয়সুন প্রত্যয় ব্যবহৃত হয় দুইয়ের মধ্যে একের উৎকর্ষ বা অপকর্ষ বোঝাতে, বহুর মধ্যে বোঝাতে, একের মধ্যে বোঝাতে, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে দুইয়ের মধ্যে একের উৎকর্ষ বা অপকর্ষ বোঝাতে। এই জন্য খুঁটিয়ে পড়তে হবে। ঈয়সুন প্রত্যয়ান্ত শব্দের শেষে ইয়স থাকে, তরপ প্রত্যয়ান্ত শব্দের শেষে তর থাকে। ঈয়সুন প্রত্যয়ান্ত শব্দের রূপটা দেখো, পুংলিঙ্গে লঘিয়স শব্দের মতো, স্ত্রীলিঙ্গে দীর্ঘই যুক্ত করে নদী, ক্লীবলিঙ্গে পয়স শব্দের মতো। আর তরপ প্রত্যয়ান্ত শব্দের রূপ পুংলিঙ্গে নর, ক্লীবলিঙ্গে ফল আর স্ত্রীলিঙ্গে আকার যুক্ত করে লতা শব্দের মতো। দেখো উদাহরণ দিয়েছে এখানে, লঘু যুক্ত ঈয়সুন সমান লঘিয়স, ইয়স থাকবে, ঈয়সুন প্রত্যয়ের শেষে ঈয়সুন প্রত্যয়ের শেষে ইয়স থাকবে, দেখো ইয়স আছে, লঘি অস। আর তর প্রত্যয়ান্ত শব্দের শেষে তর থাকবে, আছে তর, লঘু তর। ইষ্ঠন ও তমপ প্রত্যয়টা দেখো, বহুর মধ্যে উৎকর্ষ বা অপকর্ষ বোঝালে শব্দের উত্তর ইষ্ঠন ও তমপ প্রত্যয় হয়। তাহলে বহুর মধ্যে উৎকর্ষ বা অপকর্ষ বোঝাবে, এটাও এমসিকিউ প্রশ্নের জন্য খুব ইম্পর্টেন্ট। বহুর মধ্যে উৎকর্ষ বা অপকর্ষ বোঝালে অপকর্ষ বোঝালে ইষ্ঠন প্রত্যয় হয়। ইষ্ঠন প্রত্যয়ের শেষে ইষ্ঠ থাকে, তমপ প্রত্যয়ের শেষে তম থাকে। এগুলো তোমরা খুব ভালো করে মনে রাখবে, ইষ্ঠন প্রত্যয়ের শেষে ইষ্ঠ আর তম প্রত্যয়ের শেষে তম।
ইষ্ঠন প্রত্যয়ান্ত শব্দের রূপ পুংলিঙ্গে নর, স্ত্রীলিঙ্গে আকার যুক্ত করে লতা আর ক্লীবলিঙ্গে ফল শব্দের মতো। আর তমপ প্রত্যয়ের রূপ পুংলিঙ্গে নর, ক্লীবলিঙ্গে ফল আর আকার যুক্ত করে লতা শব্দের মতো স্ত্রীলিঙ্গে ব্যবহৃত হয়। দেখো, লঘুযুক্ত ইষ্ঠন লঘিষ্ঠ, আগেই বলেছি ইষ্ঠন প্রত্যয়ের শেষে ইষ্ঠ থাকবে, আর লঘুযুক্ত তমপ সমান লঘুতম। আমি এই রূপগুলো দিয়েছি, তোমরা এগুলো খাতায় তুলে নেবে, এখান থেকে তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে। দেখো, বলবৎ বা বলিন, Iyasun প্রত্যয় করলে হবে বলিয়স, তরপ প্রত্যয় করলে হবে বলবত্তর, ইষ্ঠন করলে হবে বলিষ্ঠ, আর তমপ করলে বলবত্তম। বোঝা যাচ্ছে আশা করি। লঘু, এটা হচ্ছে শব্দটা, লঘু শব্দ। Iyasun করলে লঘিয়স, তরপ করলে লঘুতর, ইষ্ঠন করলে লঘিষ্ঠ, তমপ করলে লঘুতম। গুরু, Iyasun প্রত্যয় করলে গরীয়স, তরপ করলে গুরুতর, ইষ্ঠন করলে গরিষ্ঠ, আর তমপ করলে গুরুতম। তোমাদের এমসিকিউ প্রশ্নে ব্যুৎপত্তি নির্ণয় আসতে পারে। সেখানে দেওয়া থাকলো গরীয়স শব্দটা, চারটে অপশান দেওয়া থাকবে, তাহলে সঠিক উত্তরটা হবে গুরুযুক্ত Iyasun. গরিষ্ঠ দেয়া থাকলে হবে গুরুযুক্ত ইষ্ঠন, তরপ দেয়া থাকলে গুরুযুক্ত তরপ, গুরুতম দেয়া থাকলে গুরুযুক্ত তম। আবার একটা বলছি, দ্রাঘিয়স দেয়া থাকলো, সঠিক উত্তরটা হবে দীর্ঘযুক্ত Iyasun. তোমরা এগুলো খাতায় তুলে নেবে। স্থূলযুক্ত Iyasun, সেখানে চারটে অপশান দেবে, সঠিক উত্তরটা হবে স্থবিয়স। আবার দেয়া থাকলো পৃষ্ঠ সমান চারটে অপশান দেয়া থাকবে, সঠিক উত্তরটা হবে প্রিয়যুক্ত ইষ্ঠন। এইভাবে কোশ্চেনগুলো থাকবে তোমাদের, এগুলো তোমরা বারবার পড়লে মনে থাকবে আর খাতায় লিখে বারবার প্র্যাকটিস করবে। এখানেও আরও কিছু দিয়ে রেখেছি শব্দ, এগুলো তোমরা খাতায় তুলে নেবে। এটা কাটাই আছে, এটা স্বাদিষ্ট হবে। আবার Iyasun তরপ ইষ্ঠন তমপ প্রত্যয় থেকে এক কথায় প্রকাশও আসতে পারে। অয়ম অনয় অতিশয়ন বলবান, অনয় শব্দটা হচ্ছে দ্বিবচনে আছে, অয়ম হচ্ছে পুংলিঙ্গে আছে। আবার বলবান শব্দ বলবৎ, তাহলে বলিয়ান, দুজনের মধ্যে এই পার্থক্যটা বোঝাচ্ছে। আবার পুংলিঙ্গে আছে। আমরা বলেছি Iyasun প্রত্যয় লঘিয়স শব্দের মতো হয়।
লঘিয়ান। এই অনয় হচ্ছে দুজনের মধ্যে বোঝাবে, অনয়। Iyasun প্রত্যয় দুজনের মধ্যে বোঝাবে। ইদম শব্দরূপটা দেখবে, সেখানে ষষ্ঠীর দ্বিবচনে আছে অনয়, আর অয়ম এটা হচ্ছে পুংলিঙ্গে ব্যবহৃত হয়েছে। অয়ম অনয় অতিশয়ন বলবান বলিয়ান বা বলবত্তর, তরপ প্রত্যয় বোঝাচ্ছে। অয়ম অনয় অতিশয়ন গুরু গরিয়ান বা গুরুতর। আবার যখন দেখো এটা পুংলিঙ্গই বোঝাচ্ছে, আবার অনেকের মধ্যে বোঝাচ্ছে, তখন এটা হয়ে যাবে ইষ্ঠন বা তমপ প্রত্যয়। আমি আগেই বলেছি ইষ্ঠন প্রত্যয় অনেকের মধ্যে উৎকর্ষ বা অপকর্ষ বোঝাবে। অয়ম এসাম অতিশয়ন পটু পটিষ্ঠ বা পটুতম। অয়ম এসাম অতিশয়ন বলবান বলিষ্ঠ বা বলবত্তম। আবার একটা ব্যাপার খেয়াল করো, ইয়ম, ইয়ম শব্দটা হচ্ছে স্ত্রীলিঙ্গে, অনয় দুজনের মধ্যে বোঝাচ্ছে, তখন হয়ে গেল পটিয়সী নদী শব্দের মতো, আর তরপ প্রত্যয় করলে লতা শব্দের মতো পটুতরা। অয়ম এটা হচ্ছে পুংলিঙ্গ, দুজনের মধ্যে বোঝাচ্ছে, তখন হয়ে গেল পটিয়ান। অয়ম অনয়, অয়ম অনয় অতিশয়ন পটু পটিয়ান, এটা পুংলিঙ্গ আর এটা স্ত্রীলিঙ্গ। তোমরা পার্থক্যটা বুঝতে পারবে, অয়ম হচ্ছে পুংলিঙ্গ আর ইয়ম হচ্ছে স্ত্রীলিঙ্গ। আবার এখানে দেখো অয়ম অনয় অতিশয়ন প্রিয়, অয়ম অনয় পুংলিঙ্গ, আবার দুজনের মধ্যে প্রিয়তর। আবার যখন বলছে অয়ম এসাম অতিশয়ন প্রিয়, এসাম বললেই অনেকের মধ্যে, তখন হয়ে যাচ্ছে কি প্রিয়তম বা প্রেষ্ঠ। বহুর মধ্যে বোঝালে তখন তম বা ইষ্ঠন প্রত্যয় বোঝাচ্ছে। এইভাবে তোমাদেরকে মনে রাখতে হবে। তোমাদের এখান থেকে এমসিকিউ প্রশ্ন থাকবে এই এক কথায় প্রকাশ থেকে। পরীক্ষায় থাকলে হয়তো অয়ম অনয় অতিশয়ন বলবান, চারটে অপশান দেবে, বলিয়ান, পটিয়ান, প্রেয়ান, কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে বলিয়ান। এইভাবে কোশ্চেনগুলো থাকবে, তাই প্রত্যয়টা খুব খুঁটিয়েই পড়তে হবে তোমাদেরকে। তোমরা এক কথায় প্রকাশের জন্য এগুলো খুব ভালো করে মনে রাখবে। অয়ম অনয় অতিশয়ন বলবান, তখন উত্তরটা হবে বলিয়ান বা বলবত্তর। এখানে বলিয়স আছে, আমি বলেছিলাম লঘিয়স শব্দের মতো হবে, তাই লঘিয়স শব্দের প্রথম আর এক বচনে লঘিয়া নয়, তাই উত্তরটা হবে বলিয়ান বা বলবত্তর। এই রূপগুলো তোমরা মনে রাখবে।
অয়ম অনয় অতিশয়েন গুরু, তখন উত্তরটা হবে গরিয়ান বা গুরুতর। দেখতে পাচ্ছ এখান থেকে উত্তরগুলো হবে। তাই এক কথায় প্রকাশগুলো করার জন্য এগুলো খুব ভালো করে মনে রাখতে হবে। আবার যদি স্ত্রীলিঙ্গে থাকে ইয়ম অনয় অতিশয়েন পটু, তখন এটা স্ত্রীলিঙ্গ করতে হবে, নদী শব্দের মতো করে বলেছিলাম পটি অসি, আর তরপ প্রত্যয় করলে পটু তরা। বুঝতে পারছো? আমি আগের ভিডিওতে অন প্রত্যয় এবং মতুপ প্রত্যয় পড়িয়েছি, আজকে পড়ালাম ঈয়সুন, তরপ, ইষ্ঠন, তমপ প্রত্যয়। দেখো তার ব্যুৎপত্তি নির্ণয়গুলো দিয়েছি এখানে। গুরুযুক্ত ঈয়সুন গরিয়স, দীর্ঘযুক্ত ঈয়সুন দ্রাঘিয়স, ক্ষুদ্রযুক্ত ঈয়সুন খদিয়স। দেখো ইয়সুনে হসন্তটা দেবে। বিদ্যুৎযুক্ত মতুপ বিদ্যুত্তৎ, মরুৎযুক্ত মতুপ মরুত্তৎ, জবযুক্ত মতুপ জবমান। এগুলো তোমরা খাতায় তুলে নেবে, এগুলো তোমরা খাতায় তুলে নেবে। এগুলো প্রত্যেকটা এমসিকিউ প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ।